আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিও দুপুর থেকে শুরু করা হলো। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আব্বু কালকে লাল শাক নিয়ে এসেছে, যার জন্য আম্মু আজকে লাল শাক ভাজি করবে। আমাদের বাসায় লাল শাক খেতে সবাই পছন্দ করে। আমাদের যে কোনো শাকের থেকে লাল শাকটা একটু বেশি খাওয়া হয়। আমাদের নিয়মিত ভাজি বা লাল শাক যে কোনো দুইটার মধ্যে একটা তো থাকে। তো আব্বু তো কালকে লাল শাক নিয়ে এসেছিল, কালকে আম্মু বেছে রেখেছিল ফ্রিজে। নিয়মিত মাছ গোশ রান্না করলে খেতে ভালো লাগে না, যার জন্য অন্য টাইপের রান্না করলে বেশি ভালো হয়। যখন মাছ মাংস খেতে একেবারে ইচ্ছে করে না, তখন শুধু ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়, সেটা আবার বেশি ভালো লাগে। তো লাল শাক হতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। লাল শাকের ক্ষেত্রে দেখা যায় লাল শাক থেকে অতিরিক্ত পানি বের হয়, তো অনেকগুলোই পানি বের হয়েছিল, এখন তাও কমেছে। আজকে ছিম ভাজিও করা হবে। আম্মু অন্যান্য কাজ করছিল আর আমি লাল শাকটা নাড়ছিলাম। লাল শাক রান্না করাটা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। লাল শাকটা তো হয়ে এসেছে, তো আমি আর একটু নাড়ানাড়ি করে নিচ্ছিলাম। এখন ভাজি করা হবে, যার জন্য কড়াইয়ে তেল দেওয়া হয়েছে। এখন কেটে রাখা ছিম আর আলু দিয়ে দিল। আজকে ভাজিতে ফুলকপি দেওয়া হবে না, শুধু ছিম আর আলু দিয়ে ভাজি করা হচ্ছে। ফুলকপি দিয়ে তো অনেকই ভাজি করে খাওয়া হয়েছে, তো আজকে ফুলকপি খেতে আর ইচ্ছে করছে না, যার জন্য ছিম আর আলু দিয়ে ভাজি করা হচ্ছে। আজকে দুপুরের খাওয়া দাওয়া এই তো ভাজি, আর সঙ্গে আছে লাল শাক। আজকের বিকেলের নাস্তায় নুডলস বানিয়ে নিয়েছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।